নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি রিঙ্কু, রিঙ্কু শখের রান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। সবাই কয় শুনছি বছরের প্রথম দিন নাকি ভালো মন্দ খাইলে সারা বছর নাকি ভালো মন্দই খাইতে হয়। সত্যি না মিথ্যা জানি না, তবে ভালো মন্দ তো সারা বছরই খাই, বছরের প্রথম দিনও খাইছিলাম। তাই আজকে বছরের শেষ দিনে কিন্তু ভালো মন্দ দিয়ে শেষ করুম। তাই আজকে আমার রান্না করে রান্ধুম বেসন দিয়ে বেগুন ভাজা, সরষে সোমবার দিয়ে বিলাতির চাটনি আর লাল লাল করে মাংসের ঝোল। রান্নাগুলো যেমনই সহজ দেবো, খাইতে কিন্তু অবশ্যই স্বাদ দেবো। সাধারণভাবে রান্নলেও কিন্তু রান্নার স্বাদ দেবো অসাধারণ। পুরো ভিডিওটা দেখতে থাকেন, আশা করি আপনাকে খুবই ভালো লাগবে। তাই বেশি দেরি না করে চলেন রান্নাগুলো তাড়াতাড়ি করে শুরু করে দিই। মাংসটা আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিছি। মাংসের মধ্যে আমি সমস্ত কিছু মশলা মাখাই রাখুম, আর মাংসটা কিন্তু মাখাই রেখে বাকি রান্নাগুলো আগে সেরে নেবো। প্রথমেই দেবো পেঁয়াজ কুচি, একটা দেবো মাঝারি সাইজের টমেটো, আর দেবো দুইটা আলু। এবার তুমি বাইটে রাখা মশলা, এনে কিন্তু ধইনা, আদা, জিরা আর রসুন, লঙ্কা একসাথে কিন্তু বাইটে নিয়েছিলাম। এবার তুমি স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদের গুঁড়ি। এবার তুমি কাঁচা সরষের তেল। এবার মাংসটা ভালো করে হাত দিয়ে একটু মাখায় নেবো। বন্ধ করে সমস্ত মশলাপাতি দিয়ে মাংস ভালো করে মাখাই নিছি। এবারে ডাইকে থুয়ে দেবো। স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ, অল্প করে কালি জিরা, আর তুমি ছোটো চামচের 2 চামচ মতো বেসন। এই সব কিছু নাড় দিয়ে ভালো করে মিশাই নেবো। জল দেওয়ার কিন্তু দরকার নাই। দেখেন বেগুনের গায়ে যেটুকু জল ছিল সেই জলে কিন্তু সমস্ত বেসন বেগুনের গায়ে লাগে যাওয়া ধরছে। এই দেখেন সব কটা বেগুনেই দেখেন বেশ সুন্দর কিন্তু হালকা হালকা করে বেসন লাগাই নিছি। এবার এগুলো ভাজে নেবো। উনান জ্বালায় কড়াই চাপাই দিছি। প্রথমে বেগুন ভাজা। কড়াই বেশ সুন্দর গরম হয়ে গেছে। কড়াইতে দিয়ে দেবো সাদা তেল। কড়াই তেল ভালো মতো গরম হয়ে গেছে। এবার বেসন দিয়ে মাখায় রাখা বেগুনগুলো দিয়ে দেবো। বেগুনগুলো এবার আস্তে করে উল্টাই দেবো। কড়াইতে দিছি প্রায় 1 মিনিট মতো হয়ে গেছে। 1 মিনিট রেখে তারপরে কিন্তু উল্টান ধরছি। বেগুন ভাজাগুলো কিন্তু লাল লাল করে ভাজে নিছি। কত সুন্দর রং হয়েছে দেখেন বেগুন ভাজা। এবারে নামাই নেবো। বেগুন ভাজার তেল পাল্টায় কড়াইতে কিন্তু আবার নতুন করে তেল দিছি। এই তেলের মধ্যে দিমু এখন জিরা সোমবারে, আর দুমো অল্প একটু চিনি। চিনি দেখেন উপরে বাইসে উঠছে, তার মানে চিনি ভালো মতনই কিন্তু ভাজা হয়ে গেছে। এবারে মাহায় রাখা মাংসটা দিয়ে দেবো।
মাংসটা এবার ভালো মতো কিন্তু কষায় নেবো। মাংসটা প্রায় 20 মিনিট ধরে কষাইছি। বাড়তি জলটা শুকায় দেখেন কত সুন্দর তেল ছেড়ে আইছে। আরও 5-7 মিনিট কিন্তু ভালো মতো কষাই নেবো। আর দেখছেন মাংসের রংটা কত সুন্দর হয়েছে, লাল টকটকা কিন্তু। লাস্টে 7 মিনিট কিন্তু উনানের আঁচটা কম রেখে মাংসটা কষাইছি। তারপরে দেখেন মাংসের রং দেখেন কত সুন্দর হয়েছে। তার মানে মাংসটা এখন আমার ঠিকঠাক মতো কিন্তু কষানো হয়ে গেছে। এবারে অল্প করে জল দিয়ে দেবো। দেখছেন রংটা একবার খালি দেখেন কত তেল ছাড়ছে দেখেন জল দেওয়ার আগেই। এবারে পরিমাণ মতো জল দিয়ে দেবো। উনানের আঁচটা বাড়াই দিয়ে এবার মাংসটা ভালো মতো জাল করে নেবো। তরকারিতে জল দেওয়ার পরেও কিন্তু আরও 15 থেকে 20 মিনিট ভালো মতো তরকারিটা জাল করে নিছি। মাংস তরকারি দেখেন আমার কিন্তু এখন হয়ে গেছে, কত সুন্দর রং হয়েছে দেখছেন। এবার উপর থেকে দিয়ে দেবো গরম মশলা। যেহেতু মাংস অল্প তাই গরম মশলাটাও কিন্তু অল্প দিলাম, খুব বেশি দেওয়ার দরকার নেই। এবার একটু ভালো মতো মিশায় নামাই নিলেই কিন্তু রেডি। ব্যাস হয়ে গেছে, এবারে নামাই নেবো। তরকারিটা গাবলার মধ্যে নামাইছি, দেখছেন তার রং, রং দেখেই তো মানুষ পাগল হয়ে যাবো, খাইবো তো পরে। যেমন সুন্দর রং হয়েছে তেমন কিন্তু তার সুগন্ধ। মাংস রান্না হয়ে গেছে, আর মাংসতে কত সুন্দর রং হয়েছে সেটা আপনারা দেখছেনই। এবারে কড়াইটা পরিষ্কার করে আবার উনুনে চাপাই দিছি। এবারে সর্ষে ফোড়নে চাটনিটাও রাঁধে হলাম তাড়াতাড়ি করে। এই শুকনো খোলায় কিন্তু এখন সর্ষে সোমবারে দিয়ে দেবো। সর্ষেটা ভাজা হয়ে গেছে, এবারে দেবো অল্প একটু তেল, চিড়ে রাখা 3 টুকরা শুকনো লঙ্কা, একটা কাঁচা লঙ্কা, এবারে দেবো কাইটে রাখা টমেটো। একটু ভালো মতো কষাই নেবো।
1 মিনিট মতো ভাজা ভাজা করে নিছি। এবারে দিয়ে দেবো নুন, স্বাদ মতো নুন দিয়ে দিলাম। পরিমাণ মতো হলুদটাও কিন্তু এখনই দিয়ে দেবো। নুন হলদি দেওয়া হয়ে গেছে, এবার একটু ভালো মতো আবারও কষায় নেবো। আবারও প্রায় 2 মিনিটের মতো কষাইছি। দেখেন বেশিরভাগ কিন্তু টমেটোটাই গলে গেছে গা। টমেটোটা দেখেন কত সুন্দর গইলা মিশে গেছে গা, কিন্তু জল দিনে খালি জল ছাড়াই কত সুন্দর রং তাই দেখছেন। এবারে কিন্তু স্বাদ মতো চিনি দিয়ে দেবো, স্বাদ মতো চিনি। চাটনিতে কিন্তু জল দেওয়া লাগবে না, জল ছাড়াই কিন্তু বেশ সুন্দর চাটনিটা দেখেন হয়ে গেল। টমেটোর চাটনি দেখেন আমার হয়ে গেছে। যেহেতু খালি সরিষা সম্বার দিয়ে রাঁধছি তাই কিন্তু অন্য কোনো মশলা দেওয়ার প্রয়োজন নেই। চাটনি এবারে নামাই দেবো। মাংসর মতন কিন্তু ঝটপট করে সরিষা সম্বার দিয়ে টমেটোর চাটনিও রাঁধে হেলাইছি। যেমন লোভনীয় দেখতে হয়েছে, আর কিছু কওয়ার নাই, খালি একবার রংটা দেখেন। বেসন দিয়া বেগুন ভাজা, সরিষা সম্বার দিয়ে টমেটোর চাটনি, আর এদিকে হয়েছে লাল লাল মাংসের ঝোল। এই তিনটা পদই কিন্তু খুব সাধারণ রান্না, কিন্তু দেখতে যেমন অসম্ভব সুন্দর রং হয়েছে তেমনই কিন্তু সুগন্ধটাও উঠছে। এবারে খাই দেখার পালা, একটা পদ খাইতে কেমন স্বাদ হয়েছে। প্লেটে ভাত বাড়ে নিছি, এবার নেবো বেগুন ভাজা। এই বেসন দিয়ে বেগুন ভাজা খাইতে কিন্তু দারুণ স্বাদ। তার সাথেই কিন্তু পাতে নিয়ে নেবো চাটনি। এবারে প্লেট নিছি, এই প্লেটের মধ্যে নেবো এখন মাংসটা। দেখেন তো কতটা লোভনীয় হয়েছে। গরম গরম ভাত, তার সাথে গরম গরম বেসন দিয়ে বেগুন ভাজা, সর্ষে ফোড়ন দিয়ে বিলাতির চাটনি, আর তার সাথে এরকম লাল লাল মাংসের ঝোল। দেখলেন তো কত সহজেই তো সবকিছু রান্ধে হেলালাম, সে তো আপনারা দেখছেনই। আর সবকিছুর রঙও কিন্তু হয়েছে দারুণ সুন্দর। আর থালে প্লেটে সবকিছু বাইরে গুছাইও নিছি। এবারে খাই দেখুন কেমন স্বাদ হয়েছে। বেগুন ভাজাটাকে খাই দিই কেমন হয়েছে। দারুণ। সাধারণ বেগুন দিয়ে কিন্তু অসাধারণ করে বেগুন ভাজা খাওয়াই যায়। সবসময় যে বেগুনি খাইলে ভালো হইব এমনটা না, অল্প একটু বেসন আর কালিজিরা ছিটাই দিয়ে বেগুন ভাজালে কিন্তু সেই বেগুন ভাজাটা খাইতেও অসাধারণ লাগে। দারুণ। কালিজিরাগুলোর কি সুন্দর একটা ঘ্রাণ ওঠা ধরছে।
দারুণ লাগলো বেগুন ভাজাটা, কিন্তু দারুণ লাগলো খাইতে। এবারে মাংসটা দিয়ে খাই দিয়ে মাংসটা কেমন হয়েছে। আলুটা দেখেন কত সুন্দর সিদ্ধ হয়েছে, দারুণ। আহা, গরম, দারুণ দারুণ, অসাধারণ লাগতেছে। মাংসটা যে এত স্বাদ দেবো আসলেও কিন্তু আমি ভাবি নাই কে। দারুণ। চাটনিটা একটু খাই দিই। ভাজা সরিষার কি সুন্দর একটা ঘ্রাণ, তার সাথে শুকনো লঙ্কা ভাজার ঘ্রাণটাও কিন্তু মিশে গেছে। আর চাটনিটা তো দারুণ স্বাদ, এত সুন্দর একটা সর্ষে ফোড়নের সুগন্ধ, তাতেই তো চাটনির স্বাদটা ডবল হয়ে গেছে গা। বছরের প্রথম দিন আমি কিন্তু ভালো মন্দ দিয়ে শুরু করছিলাম, আজকে বছরের শেষ, আজকে কিন্তু ভালো মন্দ দিয়ে শেষ হইলো। যদি আমার এই সহজ রেসিপিগুলো আপনাকে পছন্দ হয় তাহলে অবশ্যই এটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। দেখা হবে পরে একটা নতুন ভিডিওতে, ততক্ষণে নিগা নমস্কার। আর আগাম কিন্তু নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা আপনাদের জন্য রইল।